পিঠাপুলির দিন চলে আসছে। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। পারফেক্টলি ভাপা পিঠা কীভাবে তৈরি করবেন খুব সহজে এবং ফ্রোজেন করা চালের গুঁড়ি দিয়ে আমি তৈরি করব আজকে ভাপা পিঠা। ভাপা পিঠা তৈরি করতে চালের গুঁড়ি নিয়ে নিলাম, লবণ দিয়ে দিব, আর এখানে আমি গুঁড়া দুধ দিয়ে দিব। আপনারা চাইলে তরল লিকুইড দুধটা দিতে পারেন, একদম ঠান্ডা। তারপরে একদম কলে ঠান্ডা পানি নিয়ে চালের গুঁড়িটা মিশাইতে হবে। আর অনেকেই বলে যে আমার চালের ভাপা পিঠা ভেঙে যায়। ভেঙে যাওয়ার কারণ একটাই, আপনারা পানিটা ঠিক মতন দিতে পারেন না বলেই ভেঙে যায়। যখন চালের গুঁড়ির মধ্যে অল্প অল্প করে পানি দিবেন কিংবা দুধটা দিবেন, তখন হাতে মুঠি করবেন। মুঠি করার পর দেখবেন যে এরকম মোট যদি হয় তাহলে বুঝতে হবে যে পারফেক্টলি হয়েছে। তো এভাবে আপনারা তৈরি করতে পারেন। তারপরে একটা নেট দিয়ে চেলে নিতে হবে অবশ্যই, না হলে চেলে না নিলে এখন যে আমি পানিটা মিক্স করলাম সেটা দলা পেকে যাবে। আর এভাবে নিলে পিঠাটা খুবই সফট হবে। তো আমি কিভাবে করতেছি একটু ফলো করবেন, তাহলে আপনারাও তৈরি করতে পারবেন খুব সহজেই। ফ্রোজেন করা নারকেল আর একদম খেজুরের গুড়, একদম অরিজিনাল খেজুরের গুড় দিয়ে কিন্তু তৈরি করব। আর পিঠা তৈরি করতে যে কোনো বাটি হলেই হয়। তারপরে উপরে দিয়ে দিব নারকেল গুড়, তারপরে আবার চাউলের গুঁড়ি দিব। তো এইভাবে কিন্তু তৈরি করতে পারেন পিঠা, ভাপা পিঠা। এখন পিঠা দিন চলে আসছে, আমরা ঘরে কম বেশি পিঠা তৈরি করব, খাবো। তারপরে একটা নেট নিয়ে নিব, যে কোনো নেট দিলেই হবে। তো আমি একটা নেটের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে আগে থাকতেই গরম হিট দিয়ে নিয়েছি মাটির একটা পাত্রর মধ্যে, ওইটার মধ্যে আমি তৈরি করব। তো এইভাবে তৈরি করতে পারেন। তারপরে 1 থেকে 2 মিনিটেই হয়ে যাবে। বেশি সময় লাগে না। পারফেক্ট ভাপা পিঠা তৈরি করতে হলে এভাবে ফলো করতে পারেন, তাহলে আপনিও তৈরি করে খেতে পারবেন। যে কোনো সময় যে কোনো মুহূর্তেই ভাপা পিঠা বানানো আহামরি কোনো বিষয় না। আজকের পর থেকে যে কোনো আপুরা ভাইয়ারাই তৈরি করতে পারবেন। তো এভাবে প্রত্যেকটা পিঠা তৈরি করবেন। এই যে আমি প্লাস্টিকের বাটিও নিয়ে নিলাম, যে কোনো একটা পাত্র দিয়ে কিন্তু তৈরি করা যায়। পারফেক্টলি যে বাটি নাই বলে আমরা খাবো না তা কিন্তু নয়, চামচ দিয়েও তৈরি করা যায়। আমি চামচ দিয়েও তৈরি করব আজকে। খুব সহজেই কিন্তু তৈরি করে খেতে পারবেন ভাপা পিঠা।
প্রতিটা পিঠাই এভাবে তৈরি করব আর 1 থেকে 2 মিনিটের মধ্যে পিঠাগুলো হয়ে যাবে। এখন তৈরি করব চামচ দিয়ে। তো চামচ দিয়ে কিভাবে তৈরি করবেন সেই প্রসেসটাও দেখিয়ে দিব। সেম প্রসেসেই তৈরি করব। সবগুলা পিঠা আমি এভাবে তৈরি করে নিব। তো প্রতিটা পিঠাই কিন্তু আমি তৈরি করে নিলাম একই প্রসেসে, বাটিতেও তৈরি করলাম, সবটা দিয়ে আমি দেখিয়ে দিলাম। আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না, আপনারা যে কোনো সময় পিঠা তৈরি করে খেতে পারবেন। সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি আর অনেকগুলো পিঠে হয়েছে মাশাআল্লাহ, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আপনারা তৈরি করবেন আর খাবেন পরিবার পরিজনদেরকে নিয়ে। তো আমি একটা কাটবো, কেটে আমি দেখাচ্ছি কতটা সফট হয়েছে, একদম তুলতুলে পিঠাটা হয়েছে, কোনো শক্ত হয়নি। কারণ পিঠা যখন তৈরি করবেন হালকা ই ভাব দিবেন, ডাবাইয়া দিবেন না, তাহলে পিঠাটা শক্ত হবে না। তো দেখুন কি সুন্দর একদম গুড়ে ভরপুর নারকেল, মাশাআল্লাহ। আপনারা অবশ্যই তৈরি করে খাবেন প্রিয় ভাই বোনেরা, দেখতেই কিন্তু অনেক লোভনীয় হয়েছে আর খেতে তো মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।